বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে লাইভে চলে আসছি এত সুন্দর একটা ড্রেস নিয়ে। হ্যাঁ, নামটা কি দিছি দেখেন না, নামটা যা মনে আছে দিয়ে দিছি, নীল নদ নাম দিয়েছি। আসলে নীল নদ দেওয়ার ইচ্ছা ছিল না, নীল অ্যান্ড হলুদ কালারের লন তো আমি মনে করেছি যে নীল হলুদ টাইপের কিছু দিব, পরে মনে করি নীল নদ দিয়ে দেই, ঠিক আছে। নীল নদ আবার মনে করেন না যে মিশরের নীল নদ, হ্যাঁ আসলে মিশরের নীল নদেরই নাম দিয়েছি, বাট কেন দিয়েছি নিজেও জানি না। তো যে যেখানে আছেন জয়েন করে ফেলেন, খুব দ্রুত লাইভে আসা লাগবে, এই জন্য ঠুস ঠাস করে নীল নদ নাম দিয়ে দিচ্ছি। তো এই লনের নাম হয়ে গেছে নীল নদ, যেটা কিনা আপনি সালোয়ারটা শুদ্ধ প্রিন্টেড পাচ্ছেন এবং সেম কাপড়ে পাচ্ছেন, ঠিক আছে। এবং এই সালোয়ার প্রিন্টেড থাকা মানে এই ড্রেসটা আপনি চাইলেই কোর্স বানিয়ে ফেলতে পারবেন, আমার মতো বানিয়ে ফেলতে পারবেন, আপনি কোর্স বানিয়ে ফেলতে পারবেন, আপনি গোল ফ্রক রাউন্ড ফ্রক বানিয়ে ফেলতে পারবেন, ইনাফ কাপড় পাবেন, কারণ সালোয়ার সেম প্রিন্টেড যেহেতু, মানে আপনার মানে অনেক অনেক ডিজাইন দেওয়ার মানে চান্সেস থাকবে, ঠিক আছে। তো যে যেখানে আছেন জয়েন করে ফেলেন। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে লাইভে চলে আসছি এত সুন্দর একটা ড্রেস নিয়ে, হ্যাঁ, যেটা কিনা একদমই luxury cotton lawn, 100% premium quality, ঠিক আছে। একদমই চট জলদি করে জয়েন করবেন, আমাকে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। ড্রেসটার কালারটা মারাত্মক লেভেলের সুন্দর, হ্যাঁ একদমই মাথা নষ্ট, একদমই মাথা নষ্ট একটা ড্রেস, হ্যাঁ। এবং এই ড্রেসটা পাবেনও মাথা নষ্ট প্রাইসে, ঠিক আছে, কারণ সালোয়ার প্রিন্টের, সালোয়ার সেম ম্যাটেরিয়ালের সাথে এখন যে সেম প্রাইসে পান, হ্যাঁ রেগুলার যে প্রাইস গুলো পাচ্ছেন সেম প্রাইসে পেয়ে যান, তাহলে কেমন হবে বলেন তো। একদমই আরামদায়ক কটন লনের সাথে পাচ্ছেন ড্রেসটা। এন্ড আমি এখন ড্রেসটা দেখিয়ে দিব, অসাধারণ অসাধারণ সুন্দর ড্রেস। কেমনি দিলে আমার হাতে? এইভাবে না, এইভাবে হবে, ওইভাবেই, আচ্ছা ঠিক আছে। সো এই অসাধারণ মানে অকল্পনীয় সুন্দর ড্রেস, বড়ই সৌন্দর্য ড্রেস, মিস করা যাবে না। এটা খুব সুন্দর একটা না একদম কি কালার বলে, এটা কি কি নীল বলে বলো তো, কি জানি নীল বলে না একটা, দাঁড়াও, রাস্টিক ব্লু টাইপের কালার না, হ্যাঁ ব্লুটা কিন্তু একদম সুন্দর একটা রাস্টিক ব্লু টাইপের কালার আছে, এবং ব্লু টাইপের কালারের সাথে হলুদিয়া হলুদিয়া টাইপের একটা রং, হ্যাঁ এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, জাস্ট মানে না নিলে পুরা মিস, পুরা ধরা, ধরা বলে না যে নিয়া ধরা খাইছি, আর এটা না নিলে ধরা, ঠিক আছে। ওকে, ফারজানা ফাহিম ফাহিম বলছে নাইস, দাম কত বলে দিব। হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা এত লাক্সারিয়াস একটা লনের সাথে আসছে, এত আরামদায়ক। এই যে দেখেন এখানে কিন্তু সুতা সুতা বের হওয়া আছে, হ্যাঁ, এন্ড এক্স্যাক্টলি সুতা সুতা বের হওয়া থাকলে আমরা কি বুঝি যে ড্রেসটা খুবই আরাম হবে, সফট হবে, আর কিছু দেখা লাগে না, জাস্ট সাইডে সুতা দেখলে বোঝা যায় যে কোয়ালিটি ফুল একটা জিনিস পেতে যাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, একদম all over digital print, 4K digital print একদমই। এবং ফ্লাওয়ারের যে ডিজিটাল প্রিন্টটা আছে, মানে কি আপনার নীলকে মানে একদম ছাপিয়ে যাচ্ছে। হ্যাঁ, যে ডিজিটাল প্রিন্ট আছে এত ভরাট করে থোকায় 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 এতগুলা করে আছে, মনে হচ্ছে নীলটাকে ছাপিয়ে যাচ্ছে। এত সুন্দর মাশাআল্লাহ, এত গর্জিয়াস, এত লাক্সারিয়াস একটা ড্রেস, ঠিক আছে। চুপে চাপে ধুপে ধাপে নিয়ে নিতে হবে, ঠিক আছে। Wow wow nice. Rahima Akter আপু এতদিন পর আসছে, আবার বলছে ওয়াও ওয়াও নাইস, ঠিক আছে। কালার কি একটাই আপু? হ্যাঁ আপু, এটা একটাই কালার। আচ্ছা, আরেকটা গুড নিউজ আছে, যেটা হচ্ছে আজকে আয়শানুরের একটা লন লঞ্চ হবে, ঠিক আছে। খুবই সুন্দর একটা আয়শানুরের লন লঞ্চ করবো আজকে আলহামদুলিল্লাহ। এন্ড ওটাও একটু আয়রন করো, ওটাও করবো ম্যাজেন্টাটা, হ্যাঁ ওকে। সো অনেক লং কালেকশন, তো আমি মনে করছি যে না আমি তিনটা করবো আজকে, ঠিক আছে। তো এই যে দেখেন এত সুন্দর একটা জিনিস টোটালি, আবারও বলি ব্লুটা রাস্টিক ব্লু টাইপের একটা সুন্দর ব্লু। হ্যাঁ, সুন্দর আপু জবাব নেই আপনার আপনার ড্রেসের সেপ্টেম্বর মাসে 9টা ড্রেস নিয়েছি। ওকে জাসমিন ফরাজি, এইটা তো নিতেই হবে। হ্যাঁ, তবুও এটা জানেন খুব বেশি একটা অ্যাভেলেবল নাই, এর জন্য মানে আমার অনেক বেশি মন খারাপ, ঠিক আছে। মাত্র 50 পিস অ্যাভেলেবল আছে, এর মধ্যে থেকে আপনাদের নিয়ে নিতে হবে, ঠিক আছে। ওকে, আচ্ছা এইটা দেখিয়ে দিই এখন ড্রেসটা। অসম্ভব লেভেলের সুন্দর ড্রেসটা, এইরকম সুন্দর করে অল ওভারে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। নন ট্রান্সপারেন্ট একটা একদমই লাক্সারিয়াস কটনের সাথে আছে। হ্যাঁ, খুব সুন্দর করে এই যে থোকায় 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 ফ্লাওয়ারের ডিজিটাল প্রিন্ট করা আছে। পাতাগুলো দেখেন, হ্যাঁ পাতাগুলোর বর্ডার দেখেন এত সুন্দর করে ব্ল্যাক ব্ল্যাক বর্ডার দেওয়া আছে, ফুলে ব্ল্যাক বর্ডার দেওয়া আছে, এত বড় বড় ফুল দেওয়া আছে, হলুদ কালারের একদম হলুদিয়া টাইপের ফুল দেওয়া আছে, একদম থোকায় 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 কানায় কানায় পরিপূর্ণ করে এইভাবে ডিজিটাল প্রিন্টটা করা আছে। দেখেন, হ্যাঁ ছোট বড় ছোট বড় পাতা ফুল পাতা মিলে ঝিলে অনেক সুন্দর একটা ডিজাইনে অল ওভার, হ্যাঁ অল ওভারে ডিজিটাল প্রিন্ট করা আছে। এইরকম ড্রেস থাকলে কিন্তু আমরা লং শার্টও বানিয়ে ফেলতে পারি, হ্যাঁ প্যান্ট লং শার্ট কিংবা কাফতান স্টাইল, কিংবা কাফতান বাদ দেন, কাফতান অনেক হয়েছে, কাফতান না কোর্সটা এখন খুব ট্রেন্ডিং এ আছে, কোর্স বানিয়ে ফেলতে পারি, হ্যাঁ কিংবা আমার মতো করে বানিয়ে ফেলতে পারেন, যারা কিনা না 3 পিস বা সালোয়ার কামিজে ইউজ টু আমার মতো, তো তারাও বানিয়ে ফেলতে পারেন, ঠিক আছে। এত সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা, ও মাই গড, এত সুন্দর ক্লিয়ার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। ড্রেসটার মন ডুবে গেছে আপু, নিতে তো হবেই, হ্যাঁ নিতে তো হবেই, ঠিক আছে। কালারটা জাস্ট জোস একটা কালার, আমি হলফ করে বলতে পারি আপনার কাছে ব্লু কালার অসম্ভব ড্রেস আছে, সরি অসংখ্য ড্রেস আছে, বাট এই ব্লুটা একদম ডিফারেন্ট কাইন্ড অফ ব্লু, ঠিক আছে। এটা চোখে লেগে থাকার মতো জিনিস, ঠিক আছে। এটা যাকে পরবে তাকে একদম একদম ফ্লো, মানে কি বলে ফ্লাওয়ারে ফ্লাওয়ারে ভাসবে, সে ফ্লাওয়ারে ফ্লাওয়ারে ভাসবে, এত সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে অল ওভার। দেখেন ব্যাক পার্ট, Back part and front part and হচ্ছে স্লিভ পার্ট সবই ঢালাও করে এইরকম জমাট বাঁধা বাঁধা করে ফুলের ডিজাইন করা আছে। খুবই সুন্দর স্টাইলিশ একটা ডিজাইন। আচ্ছা, ড্রেসের সাইড পোর্শন থেকে মানে অনেকগুলা কাপড় তো আমি বুঝতেই পারতেছি না যে কোনটা সোজা কোনটা হচ্ছে পাথাইল না, পাথাইলা বলে না, ওকে, কোনটা একদম এই, হ্যাঁ, কোনটা উইথ কোনটা লেন্থ আমি বুঝতে পারতেছি। এত সুন্দর, এত এত বেশি কাপড় দেওয়া আছে, মেজারমেন্ট করে দিব। এখানে আপনি হাতা, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, এবার আমি এটা বর্ডারটা দেখিয়ে দিই। এই যে রানিং বর্ডারটা দেখছেন, এরকম ব্লু কালারের ভেতরে ইয়েলো কালার এবং গোল্ডেন কালারের রানিং বর্ডার দেওয়া আছে। এই বর্ডারটা না আপনি হ্যান্ডে লাগাবেন বা স্লিভসে লাগাবেন, তারপর আপনি হচ্ছে গিয়ে এই যে ড্রেসের প্যানেলে লাগাবেন, ব্যাক পার্টের প্যানেলেও লাগাবেন। আমার টেলর ব্যাক পার্টের প্যানেলেও লাগিয়েছে, ঠিক আছে? তো এইরকম করে জোস একটা কাপড় ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে টোটাল হাতাটা আমি আবার দেখিয়ে দিই। হাতাটা বানানোর পর কিন্তু অনেক লং হয়েছে, কোনো জোড়া টোড়া পরে এনাফ কাপড় আপু, অনেক কাপড় আছে। এবং হাতায়ও কিন্তু একটা আমি বর্ডার লাগিয়ে নিয়েছি। পুরো ড্রেসে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে, ও মাই গড, আমি পুরা একদম শেষ, হ্যাঁ, একদম ড্রেসটায় মন ডুবে গেছে। ওকে, হ্যাঁ, এটা আমি পড়ছি, কমেন্টটা বারবার পড়তেছি, ঠিক আছে, ভালো লেগেছে। ওকে, তো এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা ড্রেস এবং সালোয়ার সেম ম্যাটেরিয়াল আপু, একদম 100% সেম ম্যাটেরিয়াল একদমই। দেখেন তাহলে ড্রেসের কস্টিং অনেক বেশি পড়ছে না এই ড্রেস, এই থ্রি পিসটাতে। কারণ হচ্ছে যখন আমি সালোয়ারের ম্যাটেরিয়াল, হ্যাঁ, সলিড না দিয়ে কিংবা মানে কটনের না দিয়ে আমি লনে দিতে যাব এবং লনের ডিজিটাল প্রিন্টেড লনে দিতে যাব, তখন কিন্তু কস্টিং এমনিতেই বাড়বে, এটা আমরা সবাই বুঝি, ঠিক আছে? তো এইরকম একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন। সালোয়ার কাপড় দিয়েও কিন্তু আপনি চাইলে আরেকটা ড্রেস করে ফেলতে পারেন যদি সালোয়ার না বানান, হ্যাঁ, কারণ ইনাফ কাপড় দিচ্ছি যে আমি ডবল পার্টে ধরছি। সো খুব সুন্দর একটা জিনিস, টোটালি খুবই সুন্দর একটা জিনিস, হ্যাঁ। ওকে, শেষ, কাজ শেষ, নিচে কাজ নাই। তুমি না কাজ করতেছিলা, ফোন দিতেছিলা বললা, আর ওইটা কে? ও আয়রন করা। তো এইটা হচ্ছে গিয়ে, হ্যাঁ, সালোয়ারটা। তো সালোয়ারটা যেহেতু এতগুলো কাপড় পেয়েছি প্যান্ট পিসটাতে, তো এই কাপড়টা দিয়ে কিন্তু আমি ডিভাইডার স্টাইল বানিয়েছি। আপনি অনায়াসে ডিভাইডার স্টাইল বানাতে পারবেন। আমি স্যান্ডেল খুলে দেখানোর কি আছে, এই যে অনায়াসে ডিভাইডার স্টাইল বানাতে পারবেন, যে কোনো স্টাইল দিয়ে বানাতে পারবেন। সালোয়ার অনেক কাপড় দেওয়া আছে, হ্যাঁ, একদম অসম্ভব সুন্দর সালোয়ার। সালোয়ারটাও কিন্তু এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, দারুণ সুন্দর ওড়না। দেখেন ওড়নাটা ডিফারেন্ট, ভেরি ডিফারেন্ট ওড়না, হ্যাঁ। ওড়নাটা কিন্তু ড্রেস ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট হলে কি হবে, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে টাইডাই স্টাইলে ডিজিটাল প্রিন্ট করা, একদম বর্ডারলেস কটন লনের ওড়না, একদম আরামদায়ক একটা ওড়না। ওড়নাটা কিন্তু পুরাপুরি মনে হচ্ছে কি স্টাইলিশ টাইডাই প্রিন্ট করা, ঠিক আছে, খুব সুন্দর করে টাইডাই প্রিন্ট করা আছে। পুরো ওড়নাটা দেখেন, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, মারাত্মক মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর ওড়না, হ্যাঁ। টাইডাই স্টাইলটা দেখেন, ব্লু কালার, নীল নদ নাম দিয়েছি না, এই যে দেখেন একদম নদীর মতো, কোথাও নীল, কোথাও হালকা নীল, কোথাও নীল, কোথাও হালকা নীল, হ্যাঁ, ছোপ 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 করে একটা ডিজিটাল প্রিন্ট গেছে এবং ডিজিটাল প্রিন্টের ভিতরে এত সুন্দর করে রে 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 করে টান টান আছে, মনে হচ্ছে যে ফ্যাব্রিকটাই বুঝি এরকম খাদি টাইপের ফ্যাব্রিক, ঠিক আছে? খাদি ফ্যাব্রিকে যেমন একটা রে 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 থাকে না, ফ্যাব্রিকে বুনন থাকে না, ওইরকম করে ডিজিটাল প্রিন্টটা মনে হচ্ছে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? ব্লুর সাথে ছোপ ছোপ ব্লু দিয়ে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এইরকম করে এই যে চুনরি চুনরি স্টাইলে এই যে প্রিন্টটা করা আছে, হোয়াইট কালার দিয়ে খুব সুন্দর ring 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 digital print করা আছে। এন্ড যেটা চোখে পড়ছে সেটাই তো বলছি না, এই যে দেখেন এই জিগজ্যাগ প্যাটার্নটা, হ্যাঁ, এই জিগজ্যাগ প্যাটার্নটা এত ভালো লাগছে ওড়নাটাতে, হোয়াইট এন্ড লেমন কালার দিয়ে খুব সুন্দর করে একটা জিগজ্যাগ প্যাটার্ন করা আছে, লেমন গ্রিন কালার দিয়ে হোয়াইট দিয়ে খুব সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্ন করা আছে। ওড়নাটা অসম্ভব বেসম্ভব সুন্দর। তো এটা হচ্ছে গিয়ে ওড়নাটা চলে গেল, একদম লং এবং চওড়া ওড়না পাচ্ছেন। ড্রেসের চওড়া কত? 94। আচ্ছা আমাকে দাও, হ্যাঁ আমি আপনাদের সামনে মেজারমেন্ট করি, কারণ এই ড্রেসটা মেজারমেন্ট করতেই হবে, এতগুলা কাপড়, এতগুলা কাপড় আছে, ঠিক আছে? ড্রেসের বর্ডার সহ চওড়া আমি ধরছি, বর্ডার থেকেও কিন্তু আবার এই যে এখানে আবার কাপড় পাচ্ছেন 48, আর দুকোনি 16, 96, 96 ইঞ্চি চওড়া। হ্যাঁ, ড্রেসের চওড়া হবে 96 ইঞ্চি এবং ড্রেসের যে লংটা, হ্যাঁ যেটা আমরা লং ধরছি সেটা হবে 48, 48 লং এর দিকে পাচ্ছেন। মানে আমি যদি লংটারও যদি চওড়া ধরি, ডবল করে ধরি, তাহলে 96 96 না, মানে এই যে এখানে যা পাচ্ছেন ড্রেসের ওয়াইডে এবং লং এ সেম সেম পাচ্ছেন 96 96 ইঞ্চি, ঠিক আছে? তো এইটার মধ্যে আপনার হয়ে যাবে হাতা, আপনার হয়ে যাবে ফ্রন্ট পার্ট, আপনার হবে ব্যাক পার্ট, ঠিক আছে? একদমই অনেকগুলো কাপড় দেওয়া আছে, 96 96 করে কাপড় দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটা চলে গেল। আমার ঘাড়ি ওড়নাটা না, ওড়নাটা অনেক লং, অনেক চওড়া। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা অনেক সুন্দর, পুরো সালোয়ার জুড়ে ডিজিটাল প্রিন্ট করা, একদমই সে কোনো স্টাইলিশ সালোয়ার বানাতে পারবেন। এন্ড এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, প্রাইস হচ্ছে মাত্র 1299 টাকা, ঠিক আছে? প্রাইস মাত্র 1299 টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টেড সালোয়ার শুদ্ধা। হ্যাঁ, এখন আমি যেটা পরে আসবো সেটা আপনাদের সবার ফেভারিট, সবার ফেভারিট হচ্ছে আয়শা নূর। অনেকদিন পর, হ্যাঁ একটু অপেক্ষা করেন, আমি আয়শা নূরের লনটা পরে আসি। আর আমারটা অর্ডার করতে হলে জাস্ট আপনি একটা স্ক্রিনশট নেবেন, হ্যাঁ একটা স্ক্রিনশট নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, জাস্ট অর্ডার করে দেবেন, ঠিক আছে? ওকে, অ্যান্ড ইয়েতে যাবেন কিংবা শপে গেলেও পেয়ে যাবেন। শপের address Basundhara City Shopping Complex, level 2, Block-C, shop number 47। আপু আপনার থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি আমি, আপনার ড্রেসগুলো অনেক সুন্দর। ফারজানা ইসলাম মারুফা, thank you আপু। জাসমিন হোসেন আপু বলছেন খুব সুন্দর একটা প্রিন্টেড ড্রেস। হ্যাঁ একদম খুব সুন্দর একটা প্রিন্টেড ড্রেস, ঠিক আছে? প্রিন্টেড ড্রেস এখন খুবই ট্রেন্ডিং এ আছে, তার মধ্যে হচ্ছে যেটা লন প্রিন্টেড, হ্যাঁ আবার সালোয়ার প্রিন্টেড যদি পাওয়া যায় তাহলে তার কোনো কথাই না। সব মিলে ফুল থ্রি পিসটা কিন্তু জোস জোস একদম, ঠিক আছে? আমি চেঞ্জ করে আসতেছি।
না সরি, এটা না না, এটা করবো কিন্তু এটা করবো না। কোনটা?
নতুন আসছে মিন্ট কালারের, মিন্টের কাপড়টা আসছে।
আচ্ছা দেখবো না, শেষ করি। এটা এক লাগবে না দেখতে, না আলাদা। তুমি আমি ড্রেস করে নেই।
আলাদা মানে ব্লু আর ব্ল্যাক।
কালকে মাত্র সন্ধ্যা নাকি আজকে সন্ধ্যা ছিল? ওকে, চলে আসছি। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। দেখেন তো কেমন লাগে, এত এত সুন্দর সুন্দর যদি লনের ডিজাইন হয় মাথাটা না ঘুরে যায় বলেন। বলছি না যে ক্রিয়েশন এই যে আপনি লনের প্রিন্টেড ডিজাইন আপনি শেষ করতে পারবেন না দেখে, মানে আপনি আর কোথাও মানে কোনো দিকে চোখ বুলাতে পারবেন না আমাদের এই প্রিন্টেড ডিজাইন ছাড়া। হ্যাঁ, এত সুন্দর, একদম লনের সাগর। আমার পাশ থেকে বলছে যে লনের সাগর, হ্যাঁ আমরা হচ্ছি লনের সাগর। আয়শানুর ব্র্যান্ডের এত সুন্দর, আপনাদের অনেক পছন্দের প্রিয় ব্র্যান্ড আয়শানুরের। হ্যাঁ, আয়শানুর ব্র্যান্ডের লাক্সারি 100% প্রিমিয়াম কোয়ালিটির একদমই এক্সক্লুসিভ কটন লনের একদম সিগনেচার ডিজাইন এটা। এত সুন্দর ডিজাইন আপু, মানে যদি না নেন মানে আফসোসের কিছু নাই। হ্যাঁ, টাকা না থাকলে টাকা ধার করে নেওয়ার মতো ড্রেস এটা, ঠিক আছে? এত সুন্দর একটা ড্রেস, অনেক দিন পর আপনাদেরকে আয়শানুর দেখাচ্ছি। ওকে, আপু আপনার থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি, thank you আপু, thank you very much. Okay, আচ্ছা, খুব সুন্দর একটা প্রিন্টেড ড্রেস। আচ্ছা, এই ড্রেসটা কেমন লেগেছে বলেন, এই ড্রেসটা কেমন লেগেছে বলেন, কমেন্ট করতে হবে, অনেক অনেক কমেন্ট করতে হবে এই ড্রেসটার জন্য, অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, হোয়াইট প্যান্ট, মানে খুবই স্টাইলিশ আপু, হোয়াইট প্যান্ট। এন্ড এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ব্ল্যাক কালার একটা খুব সুন্দর ড্রেস, ঠিক আছে আপু। একটা রেডি ড্রেসের লাইভ করে দাও আপু, রেডি ড্রেসের কালকে পোস্ট করে দিব, ঠিক আছে? আপনারা যার যার বিকাশের টাকা নিয়ে রেডি থাকেন, হ্যাঁ, কালকে রেডি ড্রেসের পোস্ট করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু, কথা দিলাম। হ্যাঁ, এখন আমি কথা দিচ্ছি ঠিকই, কিন্তু আমার যদি যারে ভরসা করে কথা দিচ্ছি সে যদি কথা না রাখে তাহলে আমার কিছু করার নাই। হ্যাঁ, কিন্তু আমি কথা দিলাম যে আমি চেষ্টা করবো, কালকে অব্দি যদি আমার মনে থাকে আমি অবশ্যই রেডি ড্রেসের পোস্ট করে দিব, ঠিক আছে? কালকে সবাই বিকাশের টাকা নিয়ে রেডি থাকবেন, হ্যাঁ, কারণ রেডি ড্রেসের জন্য শুধুমাত্র ক্রিয়েশনে যে বিকাশ করা লাগে, আর কোনো কিছুর জন্য বিকাশ করা লাগে না, ঠিক আছে? যে যেখানে আছেন সেখান থেকে জয়েন করে ফেলবেন। হ্যাঁ, খুব সুন্দর আপু, কি বলবো আপু, অসাধারণ আপনার মতো ড্রেসগুলো, thank you আপু, খুবই সুন্দর। ওকে, হাই আপু, তোমার থেকে ড্রেস নিয়েছি, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। কে আপু? এন্ড এই যে, হ্যাঁ, আমার ড্রেসটা দেখেন, আবারও বলি আয়েশা নূর ব্র্যান্ডের লন কালেকশন। হ্যাঁ, এইখানে আর কোনো কথাই নাই, জাস্ট আপনি ড্রেস নিবেন না, তুলা নিবেন, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি যদি বলি, আপনি ড্রেস নিবেন না, তুলা নিবেন। এইরকম আজব তুলতুলা ধরনের লন মানে খুবই কম আসে, ঠিক আছে আপু? আমি নীল আকাশ আপু বলছেন আপু আমি 10টা জামা নিয়েছি, সুন্দর, thank you আপু, খুবই সুন্দর। মেহজাবিন তৃষা, হ্যাঁ আপু, এই লন নিয়ে আমার বলার কিছু নাই, জাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর মুন্দর ব্যাপার স্যাপার, ঠিক আছে? এত সুন্দর জিনিস হয় না, জাস্ট এইটুকু কথা। হ্যাঁ, এন্ড এত মানে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখেন তো ইউনিক একটা ব্যাপার স্যাপার। আমরা যদি চাই যে আমরা আনকমন কিছু পরবো, যে আপু আমরা তো ফ্লাওয়ার ফ্লাওয়ার অনেক দেখি, আপনি শুধু ফ্লাওয়ারই দেখান, দেখেন আপু আমি শুধু ফ্লাওয়ার দেখাই না, সাথে কিন্তু অনেক কিছু দেখাই, ঠিক আছে? এত সুন্দর ডিজাইন, হ্যাঁ, এটা আমি কিভাবে আসলে এক্সপ্লেন করবো ডিজাইনটা। ফুল ড্রেসটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে, হ্যাঁ, অনেক সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এন্ড এইরকম সুন্দর ল্যাভেন্ডার এবং ব্রোঞ্জার ল্যাভেন্ডার কালার, দেখেন এখানে কিন্তু দুটো কালার, হ্যাঁ দুটো না তিনটা কালার। এখানে হচ্ছে ডার্ক পার্পলিশ ল্যাভেন্ডার, একটা হচ্ছে একদম ল্যাভেন্ডার, কি বলে ল্যাভেন্ডার হোয়াইট, মানে হোয়াইট ল্যাভেন্ডার টাইপের জিনিস, এন্ড এটা হচ্ছে ব্রোঞ্জার ল্যাভেন্ডার। হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ, টোটালি এত নাইস একটা জিনিস, টোটালি ডিজিটাল প্রিন্টটা এইখান থেকে একদম নিচ পর্যন্ত মারাত্মক লেভেলের সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। হ্যাঁ, আপনি এই ডিজাইনটা যে কোনাকোনি ভাবে একটা র্যান্ডম স্ট্রাইপের মতো ডিজাইন গেছে, খুবই সুন্দর ঢেউ ঢেউ প্যাটার্নে, খুবই সুন্দর গর্জিয়াস একটা লুক আসছে। এই ডিজাইনটা কিন্তু আপনি যখন বানাবেন, আপনার বডি শেপটা যখন মানে বডি শেপে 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 ডিজাইনটা পড়বে, তখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। হ্যাঁ, এবং অনেক সুন্দর একটা স্লিম ফিট ভাইব আসবে, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ, টোটাল ডিজাইনটা দেখেন, একটু আড়াআড়ি কোনাকুনি কোনাকুনি করে ডিজাইনটা করা হয়েছে। অসম্ভব লেভেলের সুন্দর ডিজাইন, যেটা কিনা আমি মুখে হয়তো বুঝাইতে পারবো না, ঠিক আছে? এই যে এখান থেকে স্টার্ট করি, এই যে এখান থেকে দেখেন এইভাবে একটা লাইন গেছে, এইভাবে একটা লাইন গেছে, তারপরে যে ডার্ক ল্যাভেন্ডার কালারের একটা একদম হাফ রাউন্ড পোর্শনের মতো ডিজাইন গেছে, তারপরে এখান দিয়ে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এটা বানানোর পর যেভাবে খুশি সেভাবে বানান, সেটা আরো বেশি ভালো লাগবে। খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট। আবারও বলি, bronzer onion, bronzer lavender colour, lavender white colour and হচ্ছে ডার্ক পার্পলিশ ল্যাভেন্ডার কালার দিয়ে খুব সুন্দর করে ডিজাইনিং করা আছে। অল ওভার ড্রেসে এইরকম করে, মানে এইরকম করে একদম ছেটা পেয়ে যাচ্ছেন পুরো ড্রেসটার ডিজিটাল প্রিন্টটা, ঠিক আছে? ওকে, সো এটা গেল পিওর সাদা ড্রেস। আজকে সাদা ড্রেস করছি আপু, এখন কটনের করি নাই, আজকে করছি শিফনের, সেটা দেখেন, হ্যাঁ, মানে পেজে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে টোটাল ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা না নেক পোর্শন আছে, না ফ্লোরাল আছে, হ্যাঁ, না কি বলে, না কোনো আলাদা রকম ডিজাইন, একদমই একদমই মানে সবচেয়ে আলাদা একটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ড্রেসটা টোটাল ফ্রন্ট পার্টটা এত আরামদায়ক একটা কাপড়। এন্ড এটা হচ্ছে গিয়ে নিচের বর্ডার লেভেলটা, হ্যাঁ, বর্ডার যে পোর্শনটা আছে জাস্ট অসাধারণ সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। ওই যে বললাম না ডার্ক ল্যাভেন্ডার কালার, কি ল্যাভেন্ডার এটাকে বললাম যেন, একদমই সুন্দর ব্রোঞ্জার ল্যাভেন্ডার কালার দিয়ে, একদম bronzer lavender, bronzer golden colour দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে। খুবই সুন্দর স্টাইলিশ ডিজিটাল প্রিন্ট করা আছে, ফ্লাওয়ার আছে, আবার স্টাইলিশ ডিজিটাল প্রিন্ট করা। এইভাবে করে পুরো ড্রেসটার ফ্রন্ট পার্টটা, প্যানেল পোর্শনটা এইভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? নাইস কালেকশন, thank you আপু। আপু ওড়না কি শিফন? না আপু, ওড়না শিফন না, ওড়না হচ্ছে কটন, ওড়না ফুল কটন। ব্যাক পার্টটা সিমিলার, একদম সিমিলার আছে ব্যাক পার্টটা, ঠিক আছে? এই যে আমি বানিয়েছি তো, এই দেখেন, ঠিক আছে? একটা জিনিস দেখছেন, একটা জিনিস খেয়াল করেন, ব্যাক পার্ট ফ্রন্ট পার্টের ডিজাইনটা এমন ভাবে করা যাতে করে আপনি যখন সাইডে এভাবে দাঁড়াবেন তখন সাইড পোর্শনটা কিন্তু দেখা যাবে কি ব্যাক পার্টের প্রিন্ট এবং ফ্রন্ট পার্টের প্রিন্ট মিলে গেছে এসে, দেখেন, হ্যাঁ, এইদিকে একটু, এইদিকে একটু দেখেন, এই যে এভাবে এসে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু মিলে যাচ্ছে, ঠিক আছে? প্রত্যেকটা প্রিন্ট এভাবে রাউন্ড পোর্শনে মিলে যাচ্ছে, ঠিক আছে? ওকে, সো এটা হচ্ছে টোটাল ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা একদমই ফ্রন্ট পার্টের মতো, সো আমি আর সময় নিব না। দেখেন কালার গুলো অসাধারণ সুন্দর, ব্ল্যাক এর সাথে খুব সুন্দর সুন্দর নুড কালার দিয়ে করা। এন্ড এইটা হচ্ছে স্লিভসটা, স্লিভসের ডিজাইনও কিছুটা মিল আছে ফ্রন্ট পার্টের সাথে, যেমন ফ্রন্ট ব্যাকের সাথে এই ডিজাইনটা সম্পূর্ণই মিল আছে। এন্ড স্লিভসের বর্ডারটা দেখেন জাস্ট ওয়াও, হ্যাঁ, গোল্ডেন পিককের পিকক ফেদার, ঠিক আছে? গোল্ডেন পিকক ফেদারের খুব সুন্দর একদম ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন গোল্ডেন পিকক ফেদারের ডিজিটাল প্রিন্টটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। হ্যাঁ, আমরা কিন্তু গোল্ডেন চিতা প্রিন্ট দেখেছি, গোল্ডেন জেব্রা প্রিন্ট দেখেছি, গোল্ডেন টাইগার প্রিন্ট দেখেছি, বাট এটা পিকক ফেদারের যে প্রিন্টটা মাশাআল্লাহ, পিকক টেলের প্রিন্টটা যেটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। এটা আপনার বর্ডার পোর্শনে থাকবে। হ্যাঁ, সাইডে কি কোনো বর্ডার আছে? আমি মিস করে গেলাম, দেখো তো আছে না? ওকে।
ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমার স্লিভ পোর্শনটা। হ্যাঁ, লং হাতা হবে, বেলভেটম হাতা হবে এবং সাইডে এইরকম, এই যে এইরকম প্রিন্ট করা আছে শ্যানেল স্টাইলে। হ্যাঁ, শ্যানেল স্টাইলে খুব স্টাইলিশ একটা প্রিন্ট করা আছে। এই যে শ্যানেলের লোগো স্টাইলটা হয় না, ওই রকম করে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এই যে খুবই সুন্দর, ওয়াও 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 ওয়াও। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে গোল্ডেন, গোল্ডেন ব্লু অ্যান্ড গোল্ডেনের সাথে ব্ল্যাক। খুব সুন্দর রাউন্ড ড্রেস বানানো যাবে এটা দিয়ে, অবশ্যই বানানো যাবে, 100% বানানো যাবে, ঠিক আছে। এটার মেজারমেন্ট করে তো বডি হোয়াইট সালোয়ার দেওয়া আছে, খুব সুন্দর হোয়াইট সালোয়ার দেওয়া আছে, কালার কন্ট্রাস্ট করে খুব সুন্দর লাগছে। এন্ড ওড়নাটা আমি দেখিয়ে দিই, ওই যে চিতা চিতা বলতেছিলাম না, চিতা চিতা বলতে বলতে ওড়নাতে চিতা চিতা প্রিন্ট আসে। আর প্রিন্টে পরে যে ওড়নাটা অনেক লং, অনেক চড়া, নামাজি কালামি ওড়না, ঠিক আছে। ওড়নাতে এরকম পিচ কালারের বর্ডার দেওয়া আছে, খুব সুন্দর একটা পিচ কালারের বর্ডার দেওয়া আছে, সলিড বর্ডার চারদিকে পাচ্ছেন। তারপরে ওই যে শ্যানেল স্টাইল বর্ডার, এই যে খুব সুন্দর করে বর্ডারটা করা আছে। এন্ড এখান দিয়ে আবার dot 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 stylish একটা প্রিন্ট করা আছে হোয়াইট কালারের সাথে, ঠিক আছে। এন্ড এইটা হচ্ছে ভেতরকার প্রিন্টটা আপু, এত সুন্দর, ব্ল্যাক এর সাথে ছোপ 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 করে শেডিং করা আছে, পিচ ব্ল্যাক এন্ড হচ্ছে silver white colour, peach black and silver white কালারের অনেক সুন্দর ছোপ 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 ডিজিটাল প্রিন্ট করা আছে চিতা স্টাইলে, ঠিক আছে। চিতা চিতা প্রিন্ট যে বলে, হ্যাঁ চিতা প্রিন্ট যে বলে না, চিতা বাঘের যে প্রিন্টটা হয় ওই রকম করে ছেটা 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 স্টাইলে ব্ল্যাক পিচ এবং সিলভার হোয়াইট কালারের প্রিন্ট করা আছে অল ওভার ওড়নাটাতে। হ্যাঁ, ওড়নার দুই পাশ কিন্তু সমান একই না, হ্যাঁ মানে সরি একই রকম দেখতে না, ঠিক আছে। এই যে দেখেন ওড়নার এই পাশটা একরকম দেখতে, এখানে সিলভারি হোয়াইট টোনটা বেশি, ঠিক আছে। আর এইখানে দেখেন ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনার যেভাবে খুশি ওড়না ক্যারি করতে পারে। আমার না এই চিতা প্রিন্টটা অনেক ভালো লাগছে, ঠিক আছে, এর জন্য আমি ওড়না এভাবে নিয়েছি। ওকে, যার যা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। এন্ড এই যে এটা দেখেন, এটা হচ্ছে ড্রেসটা কত, 92 ইঞ্চি। তোমার কি এটা সহ পার সহ 92 ইঞ্চি, হ্যাঁ পার সহ 92 ইঞ্চি চড়া আছে। তাহলে বুঝে আপনি কি গোল ফ্রক বানাতে পারবেন নাকি না? হ্যাঁ, কোন টেইলার যদি বলে যে না 92 ইঞ্চিতেও গোল ফ্রক হবে না, পারটা বাদ দিলাম, মনে করেন 2 ইঞ্চি পার বাদ দিলাম, পার বাদ দিয়ে 90 ইঞ্চি, আর সব বাদ দিয়ে 88 ইঞ্চিও যদি থাকে আপনি কিন্তু গোল ফ্রক অনায়াসে বানাতে পারবেন, ঠিক আছে। অনেকগুলো কাপড়, এটা লাক্সারিয়াস ব্যাপার স্যাপার। হ্যাঁ, এটা কিন্তু যেন তেন লন না, আয়েশা নূরের কটন লন, যেগুলো কিনা মানে একদমই রেয়ার মানে রেয়ার ডিজাইন এবং একদমই কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল ডিজাইন, ঠিক আছে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1399 টাকা, মাত্র 1399 টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। অসম্ভব লেভেলের সুন্দর একটা জিনিস। ওকে, রেখে দিলাম। এন্ড তার সাথে দেখিয়ে দেই এখন প্রথম যে নীল নদ পরেছিলাম, নীল নদটা একটু দেখিয়ে দেই। এই যে দেখেন, ওয়াও, নীল নদ। হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, অল ওভার ড্রেসে ডিজিটাল প্রিন্ট করা, রাস্টিক ব্লু কালারের সাথে সাথে এরকম বর্ডার দেওয়া আছে। এটাও 96 সোজা, 96 কি বলে এটাকে হোয়াইট, লেন্থেও 96, 96, ঠিক আছে? এন্ড এটা হচ্ছে ওড়নাটা, টাইডাই স্টাইলের ওড়না, খুব সুন্দর একটা, খুবই সুন্দর একটা ওড়না। এন্ড ড্রেসটা দিয়ে দাও, সরি সালোয়ারটা দেখেন না, আমি ড্রেসটা বলতেছি, কারণ এই যে ড্রেসের কাপড়, এটার কাপড় সেম এবং এটাতেও একই ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? অনেকগুলো কাপড় আছে, যে কোনো স্টাইলের ড্রেস এবং সালোয়ার বানাতে পারবেন। এন্ড প্রাইস হচ্ছে এটার 1299 টাকা। Thank you very much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে আবার দেখা যাবে। আল্লাহ হাফেজ, আসসালাম।